আজকের আপনাদের সাথে একদমই ছোট্ট একটা ব্লগ শেয়ার করব।
আর আছে। তো আমরা নদীর ধার চলে এসেছি, আমরা এসেছি, আমরা এখন ঘুরবো। এখানে একদম পুরো মন ফ্রেশ হয়ে যায়। তো আমরা এখন নদীর ধার ঘুরছি। এই যে আমাদের এখানে এখন সানসেট হবে, গাছের ফাঁক দিয়ে কিন্তু সূর্যটাকে দেখতে হেভি লাগছে। তো কত সুন্দর লাগছে সানসেটটাকে। আর এই সময় নদীর ধারেও হেভি লাগছে।
একদম বিকেল বেলায় আমরা এসেছিলাম, তখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা এরকম বাজে। আর সূর্যটা তখন একদম অস্ত যাচ্ছে, আর সেটা দেখতে তো অপূর্ব সুন্দর লাগছিল। আর এই যে নদীটা দেখছেন, এটা হলো হুগলি নদী। আর এটা আমাদের বাড়ি থেকে ওই হেঁটে দশ মিনিট মতন লাগে। আর ওখানে যতবারই যাই, মানে বাড়িতে যতবারই যাই, তো এই নদীর মানে পাড়ে আমাদের আসতেই হবে। এখানে এলেই একদম সত্যি মনটা পুরো ভালো হয়ে যায়। আর এটা কিন্তু একটা মানে পিকনিক স্পট, এখানে অনেকেই কিন্তু পিকনিক করতে আসে। পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি প্রচুর মানুষ এখানে পিকনিক করতে আসে। ছোটোবেলাতে আমরাও এখানে পিকনিক করতাম, এখন আর অতটাও সেইভাবে পিকনিক হয় না।
দেখেছেন বিকালে চলে এসেছি নদীর পাড়ে, সুন্দর হাওয়া দিচ্ছে।
তো আমি এসেছিলাম, তোজো এসেছিলো আর আমার দাদার মেয়ে, তিনজনে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম। ভাইকে বলেছিলাম, তো ভাই তখন ঘুমাচ্ছিল, ও আসেনি। ও আমি একসাথেও আসি, তো ও ঘুমাচ্ছিল যেহেতু সেজন্য আমরা তিনজনেই চলে এসেছি। আর যে সূর্যাস্তটা দেখুন কি সুন্দর লাগছে, এটা দেখার জন্যই আমি একটু সন্ধ্যা করেই গেছিলাম। দাদার মেয়ে অনেকক্ষণ থেকেই বায়না করছিল যে চলো বেরোবো, কিন্তু আমি একটু ইচ্ছা করেই দেরি করে বেরিয়েছিলাম যাতে সূর্যাস্তটা আমি দেখতে পারি। তো তার আগে বেরোলে তো তখন প্রচণ্ড রোদ, সেজন্য আর বেরোইনি তখন। আর এই যে দেখুন খুব সুন্দর সুন্দর এখানে কাশফুল দেখতে পাচ্ছেন, একদম ছোট্ট ছোট্ট, কি অপূর্ব সুন্দর লাগছে। আর হাওয়া হচ্ছে আর ওই পুরো কাশফুলগুলো দুলছে। কাশফুলটা দেখতে পাবো এটা আমি একদমই আশা করিনি, কারণ কাশফুল তো শরৎকালেই মূলত দেখতে পাই আমরা। তো বৈশাখ মাসেও যে কাশফুলটা দেখতে পাবো এটা তো আমি একদমই ভাবতে পারিনি। আর এরকম কাশফুল, সামনে নদী, আর তারপরে এরকম সানসেট, তিনটে আমি জিনিস দেখতে পাচ্ছি চোখের সামনে, যেটা দেখতে একদম অপূর্ব সুন্দর লাগছিল। একদম ছোট্ট ছোট্ট কাশফুলের গাছগুলো হয়েছে, আর সেখান থেকে এত সুন্দর ফুলগুলো এরকম হাওয়ায় দুলছে, মন ভালো করার মতন একটা দৃশ্য সত্যি। আগে ছোটোবেলায় যখন এই গোষ্ঠ মেলায় আমরা এই নদীর ধারে আসতাম তখন ভীষণ মজা হতো। বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসতো আর সবাই মিলে আমরা নদীর ধারে আসতাম, গল্প করতাম, দুপুরবেলা স্নান করতে আসতাম। এখন তো আর সেগুলো হয় না। তো ছোটোবেলাতে কিন্তু সেই সমস্ত দিনগুলো অনেক সুন্দর ছিল, যেগুলো এখন অনেক মিস করি।
এক ভদ্রলোক দেখছি ওখানে ছিপ নিয়ে মাছ ধরছিল, নদীর পাড়ে বসে বসে মাছ ধরছিল। তোজো জিজ্ঞাসা করছিল, আঙ্কেল কি মাছ ধরছো? দেখছিলাম ছোট ছোট কিছু মাছ ধরছিল ওখানে বসে বসে। তো দেখতেই পাচ্ছেন সূর্যটা কিন্তু একেবারে অস্ত চলে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিক, আর অপূর্ব সুন্দর লাগছে চারিদিকটা পুরো। আর ওরা তো এই যে দেখুন একদম নিচে চলে এসছে, জলের মধ্যে এখন পা ভিজাবে, দুষ্টুমি করবে, সেই জন্য আমিও গেছিলাম ওদের বায়নাতে, এত বায়না করছিল চলো চলো করে, তো সেই জন্য আমিও চলে এসেছিলাম। তবে আমার হাতে যেহেতু ফোন ছিল সেজন্য আমি বেশি দূর যেতে পারিনি, ভয় লাগছিল যে হাত থেকে ফোনটা যদি পড়ে যায় তাহলে তো একটা বিপদ। তো সেই জন্য আমি একটু দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছিলাম আর আপনাদেরকে দেখাবো বলে যে আমাদের গ্রামের নদীটা কতটা সুন্দর, তো সেটা আপনাদেরকে দেখাবো বলেই আর আমি ভিডিওটা করেছিলাম। আমার অনেক বন্ধুরা আছে যে আমার গ্রাম, আমার গ্রামের নদী, এই সমস্তগুলো দেখতে ভীষণভাবে তারা ইচ্ছুক, তো অ্যাকচুয়ালি তাদের জন্যই ভিডিওটা করা। আর আওয়াজটা শুনে তো বুঝতেই পারছেন যে কতটা ওখানে হাওয়া হচ্ছিল, প্রচণ্ড জোরে হাওয়া হচ্ছিল। তারপর যেহেতু একদমই সন্ধ্যা হয়ে গেছিলো তো বাড়ি চলে এসেছিলাম। তারপর এই যে তোজোবাবু এখন ফুচকা খাচ্ছে। এসেছি মেলার দ্বিতীয় দিন যাত্রা হয়, তো সেটা দেখার জন্য চলে এসেছি, আর একটু মেলাও ঘুরবো বলে চলে এসেছি। তাই এই যে দাদার মেয়ে তোজো, এরা এখন দুজনে ফুচকা খাচ্ছে। ফুচকা খাওয়ার পর একটু আশেপাশে ঘুরে নিয়েছিলাম, তারপরেই যাত্রা শুরু হয়েছিল, তো সেটা আপনাদেরকে দেখাবো। তবে যাত্রাটা আমি আর দেখাতে পারবো না, যাত্রার শুরুটা আমি একটু দেখাবো আপনাদেরকে যে কীরকম হয় বা কেমনভাবে মানুষজন এখানে দেখে, গ্রামের মানুষজন, তো সেটাই আর কি দেখানোর জন্য আমি ভিডিওটা করেছিলাম। মানে অনেকেই জানতে চায় যে আমাদের গ্রামে যাত্রা হয় সেটা কেমনভাবে হয়, কিভাবে মানুষজন মানে গ্রামবাসীরা কিভাবে দেখে সেগুলো, তো সেটাই আজকে ভিডিওর মাধ্যমে আমি একটু দেখাবো।
এদিকে দাও।
আর এই যে তোজো একটু বরফও খাচ্ছিল, চাঁচা বরফ, প্রচণ্ড গরম, তো ঠান্ডাটা সারাক্ষণই খেতে হচ্ছিল, না হলে তো পারাই যাচ্ছিল না, ভীষণই গরম লাগছিল। আমি ভাবছিলাম যে গ্রামে হয়তো একটু তুলনামূলক মানে গরমটা কম হবে, বাট সেটা একেবারেই না, যথেষ্ট গরম ছিল।
আঙ্কেল দাও তো টাকা
আর এই যে দেখুন যাত্রা শুরু হওয়ার আগের মুহূর্তটা আমি দেখাচ্ছি, ঠিক এরকম হয়। আর গ্রামের মানুষজন এরকম সবাই দেখুন চারপাশে বসে আছে, বসে দাঁড়িয়ে এইভাবেই দেখে। তো আজকের ভিডিওটা একদমই ছোট্ট ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো আপনাদের আজকের ভিডিও। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।